নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজও স্বপ্নের বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, যেভাবে আমি বাংলা বর্ণক্রমিক প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ম বর্ণ নির্মিত প্রথম ক্লাস আর টোটাল চৌষট্টি নম্বর ক্লাস। আজকে বন্ধু আমি শুধু প্রবাদের মানে বলে থেমে যাব না, সেই সঙ্গে প্রত্যেকটা প্রবাদের উৎপত্তি কীভাবে হলো, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সেটা ব্যবহার করব, সেটা সম্পর্কে আলোচনা করব। সেদিক থেকে আজ প্রথমে যে প্রবাদটা আলোচনা করব, মগের মুল্লুক, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। বিষয় এরকম যে একসময়ে আহোম বা আসাম রাজ্য রাজ্য রাজহীন এবং গৃহবিবাদে ব্যতিব্যস্ত হয়। ব্রহ্মদেশবাসী মগ জাতীয় লোকেরা সেখানে এসে আধিপত্য স্থাপন এবং যথেচ্ছ অত্যাচার করে। অর্থাৎ সে উচ্ছৃঙ্খল অত্যাচার দেশের অবস্থা অতি শোচনীয় হয়, কেহই তাহার প্রতিকারে সমর্থ হয় না। মগেরা বঙ্গদেশে এসেও অনেক অত্যাচার করে। কেউ কারো উপর অন্যায় অত্যাচার করতে গেলে এটা প্রযোজ্য হয়। অর্থাৎ মগের মূল্য অর্থাৎ অরাজক দেশ, যেখানে কোনো নিয়মকানুন নেই, যে যেমন খুশি পারে অন্যায় অত্যাচার করে। এবার হচ্ছে মঘা এরাবি বা সামলাবি কঘা, অর্থাৎ মঘা নক্ষত্রে যাত্রা সাতিশয় বিপজ্জনক। এতে যাত্রা করলে একটা না একটা বিপদ কিন্তু ঘটে থাকে। হচ্ছে মঙ্গলের উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা, অর্থাৎ মঙ্গলবারের ভোরবেলা যার অব্যবহিত পরক্ষণে বুধবার হইবে, তার যাত্রা করে সেখানে ইচ্ছা সেখানেই যাওয়া যায়। এই যাত্রা অতিশয় কিন্তু শুভকর হয়। তাহলে মটরের চাপে মসুরি চ্যাপ্টা, অর্থাৎ প্রবলের সঙ্গে দুর্বল থাকলে প্রবলকে শাসন করতে গেলে সে শাসনে দুর্বল একেবারে কিন্তু বিনষ্ট হয়ে যায়। তার মরা মেরে খুনের দায় আরেকটা জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ মরাকে মারলে মরার কোনো ক্ষতি হয় না, কিন্তু শত্রুপক্ষ রটনা করতে পারে যে ওরই মারের চোটে লোকটা মরেছে, তখন হয়তো খুনের দায়ে পড়তে হয়। যে স্বভাবত দুর্বল তার উপর ক্ষমতা প্রকাশ করতে গেলে সুনাম তো হয় না, পরন্তু দুর্নাম ঘটে কিন্তু থাকে। তারপর হচ্ছে মরার উপর খাড়ার ঘা, অর্থাৎ যে কষ্ট ভোগ করছে তাকে আরও কষ্ট দেওয়া, মানে ইংরেজিতে এইভাবে বলা হয় যে ফ্লোগিং এ ডেড হর্স। মণিকাঞ্চন যোগ খুবই জনপ্রিয় একটা প্রবাদ, অর্থাৎ সোনার উপর মণি বসাইলে সোনা এবং মণি উভয়ই উজ্জ্বল্য বর্ধিত হয়, সকল দিকেই শুভকর এইরূপ যোগ অর্থে।
তারপর মণিহারা ফণি প্রবাদ এইরূপ যে সাপের মাথায় মণি থাকে, কেউ কোনোরূপ সেই মণি অপহরণ করলে সাপ উন্মত্তের ন্যায় হয়ে তাকে খুঁজে বেড়ায় এবং খুঁজে না পাইলে তার শোকে শেষে প্রাণ ত্যাগ করে। অর্থাৎ প্রাণোপম প্রিয় বস্তুর অভাবে মৃত প্রায় ব্যক্তি। তা হচ্ছে মৎস্য চিনে গভীর গম্য, পক্ষী চিনে ডাল, মা জানে পুতের দরদ ছাতি ভিতরে যার। অর্থাৎ মৎস্য জলে বাস করে, সুতরাং জলের কোন স্থানে কত গভীর সেটা উত্তম রূপে সে জানে। পাখি গাছে থাকে, সুতরাং কোন গাছের কোন ডাল কীরূপ ভার সহ সেটা সে বিশেষভাবে জ্ঞাত থাকে। সন্তানের জন্য মায়ের বুক ফাটে, সুতরাং সন্তানের ব্যথা একমাত্র মাই কিন্তু বুঝতে পারে। হচ্ছে মদ্য বড় তেজি ধরবেন বনের বেজি। অর্থাৎ বেজি ধরতে বড় একটা ক্ষমতার দরকার হয় না, সুতরাং এটা শ্লেষোক্তি, সামান্য কার্য সাধনের জন্য আস্ফালন করা। পর হচ্ছে মদ্য বড় তেজি বাঁশবনে হাঁকতে গেলে তেরে এলো কুজি। অর্থাৎ এটাও মানে এক ধরনের শ্লেষ। পরে মধুপান করতে পারি মাছির কামড় সইতে নারী। অর্থাৎ কার্যের ফলভোগ করতে ইচ্ছা করে কিন্তু সেই জন্যে পরিশ্রম করতে পারে না। সংস্কৃতে এটা এইভাবে ব্যবহৃত হয় যে নহি সুকং দুঃখই বিনা লভ্যতে। এরপরে হচ্ছে মনকে চোখ ঠাড়া, অর্থাৎ মনে জানলেও মনকে সেটা গোপন করার জন্য ইশারা করা। অর্থাৎ জেনে শুনে স্বেচ্ছায় কোনো কাজ করে পরে তার জন্য একটা তুচ্ছ অছিলা দেখাইয়া মনকে প্রবোধ দেওয়া। তাহলে হচ্ছে মন চলে তো চলে না, অর্থাৎ কার্য ভালো বা মন্দ মন সেটা জানতে পারে, সুতরাং মন নিশ্চিতভাবে যে কাজ করতে বলে সেটা করতে পারে। পটা মন চাঙা তো কেঠয় গঙ্গা, অর্থাৎ মনে দৃঢ় ভক্তি থাকলে কেঠোর মধ্যে গঙ্গা জলের আবির্ভাব হয়। জনশ্রুতি এইরূপ যে কোনো এক চর্মকারের দৃঢ় ভক্তিতে গঙ্গা তার কেঠোর মধ্যে আবির্ভূত হয়েছিলেন। অপর জনশ্রুতি দক্ষিণ দেশবাসিনী একজন মহিলা গ্রহণ উপলক্ষে গঙ্গা স্নান করবার অভিপ্রায়ে কাশীধামে যাত্রা করেন। বহু অনুনয় সত্ত্বেও পুত্রবধূটিকে সঙ্গে নিয়ে যেতে সম্মত হইলেন না। মর্মাহতা পুত্রবধূ গ্রহণের সময় গৃহে বসিয়া কেঠো স্নান করবার সময় ভক্তি সহকারে বললেন, মা গঙ্গা, এই কেঠোতে তুমি আবির্ভূত হও, এই জলকেই আমি গঙ্গা জল মনে করিয়া মনের স্বাদ মিটাই।
বলছে স্নানের সময় সেই কেঠোর নিম্নদেশ একটি বহুমূল্য নদ দৃষ্ট হইল। বধূ সেই নদটিকে যত্নে রাখিয়া দিলেন। পরে শাশুড়ি দেখে ফিরিয়া আসলে তাকে সেই নদটি দেখাইলেন। শাশুড়ি দেখে আশ্চর্যান্বিত হয়ে বললেন, এটি যে আমারই নদ। গ্রহণ স্নানকালে কাশীর মণিকর্ণিকার ঘাটের জলে এটি হারাইয়া গিয়াছিল, অনেক খুঁজিও পাইনি। বধূ বললেন, আমার ঐকান্তিক প্রার্থনায় মা গঙ্গা কেঠোর জলে আবির্ভূত হয়ে এটি আমাকে প্রমাণস্বরূপ দিয়েছেন। মনে দৃঢ় বিশ্বাস থাকলে ঘরে বসেই সকল তীর্থফল বা দেবদর্শনের ফল কিন্তু পাওয়া যেতে পারে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপর হচ্ছে মন চায় ধন আর দেয় কোনজন। অর্থাৎ মনে মনে ইচ্ছা খুব ধনবান হই, কিন্তু ধন কে দেবে? মনে মনে সুখী হওয়ার ইচ্ছা থাকলেও অদৃষ্টে না থাকলে সুখী হওয়া কিন্তু যায় না। তারপরে হচ্ছে মন চায় বাদশা হতে, খোদা দেয় না মেঘে খেতে। অর্থাৎ মনে মনে বড় হওয়ার ইচ্ছা থাকলেও ঈশ্বর না বড় করলে কিন্তু বড় হওয়া যায় না। এবারে মন ছাড়া পাপ নেই, মা ছাড়া বাপ নেই। অর্থাৎ পাপ সকলকে লুকাইতে পারা যায়, কিন্তু মনকে তাহা লুকাইবার উপায় নেই। কোনটি পাপ কোনটি পুণ্য মন সেটা ঠিক জানে। যথার্থ বাপকে মা তাহা ঠিক জানে, মায়ের কাছে তাহা লুকানো থাকে না। মনের অগোচরে পাপ নেই, মায়ের অগোচরেও কিন্তু তেমন বাপ নেই। এটা একটা সিমিলার প্রবাদ বলতে পারো। পরে মনটি শখের বটে, হাতে কিন্তু পয়সা নাই, জোনাকি পোকায় আলো দেখে, গ্যাস বাতির শখ মিটাই। অর্থাৎ মনে মনে বাবুগির ইচ্ছা আছে, কিন্তু হাতে পয়সা না থাকায় বাবুগিরি কিন্তু করতে পারছি না। যে মন না মুড়ালে মুড়ালে কেশ, গুরু না চিনিলে ভ্রমিলে দেশ। অর্থাৎ আগে মনকে সংযত না করে মাথা মুড়িয়ে বৈষ্ণব সাজলে তাতে কোনো ফল নেই। আগে গুরুর নিকট উপদেশ না নিয়ে তীর্থ ভ্রমণ করে বেড়ালে তাতা কিন্তু বৃথা। আগে মনকে সংযত করে তবে বৈষ্ণব বা সন্ন্যাসী সাজতে হয় এবং আগে গুরুর নিকট উপদেশ নিয়ে তবে তীর্থ ভ্রমণ কিন্তু করতে হয়। তাহলে মন ভালো নয় তীর্থ করো, মিছে কাজে ঘুরে মরো। অর্থাৎ যার মন সংযত নয় সে তীর্থ করে বেড়াইলে তার বৃথা ঘুরে বেড়ানো কিন্তু হয়। কারণ তীর্থস্থানে ঘোরার জন্য, সাধু প্রবৃত্তির জন্য অন্তত মনকে, হৃদয়কে, সমস্ত কিছুকে সংযত রাখা প্রয়োজন।
তার মনে যেন জিলিপির পাক, খুবই জনপ্রিয় এক প্রবাদ। অর্থাৎ যার মন কুটিল হয় তার মনে জিলিপির পাকের ন্যায় অনেক পাক থাকে। অর্থাৎ কুটিল মন দুষ্ট প্রকৃতি, অর্থাৎ জিলিপির প্যাচ যেমন পেটে পেটে কুবুদ্ধি, কুটিল মনও কিন্তু তেমন। মুনির গেল ঘোল পায় না, বেশকে পাঠাই দুধের তরে। অর্থাৎ যে স্থলে নিজে ঘোল পায় না সে স্থলে চাকর কি দুধ পাইতে পারে? যেখানে নিজের অনুরোধ রক্ষিত হয় না সেখানে অপরকে অনুরোধ করে পাঠানো কিন্তু বৃথা। এরপরে হচ্ছে মনুষ্যের চিন্তাই জ্বর, অর্থাৎ চিন্তা মানুষকে, চিন্তা মানুষের ভয়ানক জ্বর। জ্বর হইতে নিষ্কৃতি পাওয়া যায়, কিন্তু চিন্তা হইতে সহজে নিষ্কৃতি কিন্তু পাওয়া যায় না। বল বলা যায় এভাবে চিন্তা জ্বর মনুষ্যানাং। দেখুন এই যে প্রবাদ প্রবচন, এটা কি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বিভিন্ন ক্লাসে এটা যেমন পাঠ্য, সেই সঙ্গে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা, এসএসসি, এমএসসি, পিএসসি বিভিন্ন জায়গায় এটা পাঠ্য আছে। তাই আশা করবো বন্ধু তোমরা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখার চেষ্টা করবে, কারণ এতে কিন্তু তোমাদেরই মঙ্গল হবে। স্কিপ করে গেলে যে জিনিসটা বাদ যাবে সেটাই কিন্তু তোমাদের অজানা থেকে যাবে। তাই আমি আশা করবো বন্ধু তোমরা প্রত্যেক অল ভিডিওই কিন্তু কমপ্লিটলি দেখবে। এর পরে হচ্ছে মনে করি করি মনে করি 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 হয় বই হয় না। আমরা এটা অলঙ্কারে করেছিলাম যখন গ্রাজুয়েশনে পড়ি। অর্থাৎ মনে করি, অর্থাৎ মনে আমি করছি যে করি করি, অর্থাৎ হাতি করিয়া ফেলি, কিন্তু ঘোড়া ব্যতীত, এই যে পরের করি মানে হচ্ছে করয় দিয়ে করি মানে হচ্ছে ঘোড়া, এই ঘোড়া ব্যতীত কিন্তু কিছুই হয় না। অর্থাৎ মনে খুব বড় কাজ করার ইচ্ছা থাকলেও ছোট কাজ ছাড়া বড় কাজ কিন্তু করে উঠতে পারি না। এরপরে যে মনে করি খাবো চিড়ে দই, বিধাতা লিখেছেন ধান শুদ্ধ খই। অর্থাৎ মনে যেটা করি যে বিধির বিধানে তাহা কিন্তু হয় না। ভাবি মানে দই খই খাবো, কিন্তু সেটা হয় না, ধান শুদ্ধ খই কিন্তু খেতে হয়। অর্থাৎ কপালে তোমার যেটা লেখা আছে সেটাই কিন্তু তোমার কপালে ঘটতে থাকবে। মনে বড় সাধ চড়ব বাঘের কাঁধ, অর্থাৎ অসম্ভব আশা করা, বাঘের কাঁধে চড়া চারটিখানা কিন্তু ব্যাপার নয়। তারপর মনে মনে মিল লেগে গেল খিল, অর্থাৎ উভয়ের মন সমান হইলে দৃঢ় প্রণয় মানে ভালোবাসা উপস্থাপিত কিন্তু হয়। এরপরে হচ্ছে মনে মনে লঙ্কা ভাগ, অর্থাৎ লঙ্কা সমরে লক্ষণ শক্তিশালী পড়লে হনুমান ঔষধ আনার জন্যে তৈরি হয়েছিলেন, তাকে পথে কৌশলে মেরে ফেলার মানে হনুমানকে মারতে চেয়েছিল, ফেলার জন্য রাবণ মাতুল মানে মামা কালনেমিকে লঙ্কার অর্ধাংশ প্রদানের অঙ্গীকার করে পাঠিয়েছিলেন। কালনেমি ছদ্ম যোগীবেশে গিয়ে হনুমানকে নিজের কুটিরে অতিথি হইতে অনুরোধ করে এবং তাকে স্নানার্থ ভীষণ কুম্ভীরপূর্ণ কালিদহে পাঠিয়ে দেয়। সেখান থেকে হনুমানের ফিরতে বিলম্ব হইলে কালনেমি স্থির করে যে সে মরে গিয়েছে। তখন সে মনে মনে লঙ্কা রাজ্যকে ভাগ করতে থাকে এবং সে কোন ভাগটি নেবে, কোন কোন বিষয়টা মানে নিলে ভালো হবে তার চিন্তায় প্রবৃত্ত হয়। এমন সময় হনুমান এসে তাকে মেরে ফেলে। অর্থাৎ অনাগত বিষয়ের চিন্তা তারা নিজের প্রাপ্য স্থির করে লইলে এই প্রবাদ কিন্তু প্রযুক্ত হয়। ইংরেজিতে এই প্রবাদটা এভাবে ব্যবহৃত হয়, counting the chickens before they are hatched. এরপরে হচ্ছে মনের অগোচর পাপ নাই, মায়ের অগোচর বাপ নাই। অর্থাৎ মনের নিকট কোনো পাপ গোপন করা যায় না, মন তাহা জানতে পারে। ঠিক তেমন কুলটা স্ত্রী সন্তানের জনক কে বা কে তাহা আর কেউ না জানলেও তার জননী নিশ্চয়ই কিন্তু জানে যে তার বাপটা আসলে কে। হচ্ছে মনের কথা ফুটলে লোকে বলে পাগল। অর্থাৎ মনের মধ্যে যত কথার উদয় হয় সে সকল কথা প্রকাশ করতে গেলেই লোকে তখন পাগল বলতে শুরু করে। তা হচ্ছে মনের সুখই সুখ, অর্থাৎ মনে যদি সুখ থাকে তবেই তার প্রকৃত সুখ। মনে সুখ না থাকলে ধন জন কিছুতেই কিন্তু সুখী হওয়া যায় না। এরপরে রয়েছে মন্ত্রী দোষে রাজ্য নষ্ট। অর্থাৎ মন্ত্রী ভালো যদি না হয়ে থাকে তার কু পরামর্শ নিলে রাজ্য কিন্তু নষ্ট হয়ে যেতে বাধ্য। তাহলে মন্ত্রের সাধন কিংবা শরীর পতন খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ হয় মন্ত্রের সাধনায় সিদ্ধি লাভ করব, নতুবা তার সাধন করতে করতে দেহপাত করব। অর্থাৎ সুদৃঢ় প্রতিজ্ঞার উপমাস্থলে এটা কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। এটা আমরা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে এই প্রবাদটা পেয়েছিলাম। মন্দ কখন ভালো হয় না, অর্থাৎ যে স্বভাবত মন্দ সে কিছুতেই ভালো হয় না, যতই চেষ্টা করো নিম কখনোই কিন্তু মধুর হয় না। ইংরেজিতে এই প্রবাদটা ব্যবহৃত হয়, the leopard can not change his spot. এরপরে হচ্ছে মন্দ খবর মিথ্যা হয় না, অর্থাৎ অশুভ সংবাদ প্রায় সত্য হয়ে থাকে। শুভ সংবাদ, ভালো সংবাদ পেলে সেটা মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু অশুভ যে সংবাদ সেটা সাধারণত কিন্তু সত্যই হয়, এটা কখনো কিন্তু মিথ্যা না। কারণ হচ্ছে মানুষ সাধারণত অশুভ সংবাদ কখনো কিন্তু রটানোর চেষ্টা করে না, তাই বলছে অশুভ সংবাদ কখনো কিন্তু মিথ্যা হয় না। আশা করছি বন্ধু আজ মবর্ণ নির্মিত প্রথম ক্লাসে এবং টোটাল চৌষট্টি নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।